চলুন তাহলে আজকে একটা সহজ মটন কষার রেসিপি দেখে নেওয়া যাক। এখানে আমি দেড় কিলো মাটন নিয়েছি। আমাদের আবুধাবিতে কিন্তু খুব একটা রেয়াজি মাটন পাওয়া যায় না। আলুগুলোকে ভালো করে কেটে ধুয়ে ভাজা বসিয়ে দিলাম। নুন হলুদ দেবেন না, কারণ প্রথমে নুন হলুদ দিলে তেলটা কালো হয়ে যায়। এরম ব্রাউন করে আলু ভেজে মাংসের মধ্যে দিলে খেতে কিন্তু খুব টেস্ট হয়। এবারে তেলের মধ্যে দিয়ে দিলাম চার থেকে পাঁচটা মিডিয়াম সাইজে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা ততক্ষণ ভাজা হতে থাক, আমি গরম মশলার জন্য একটা কড়াইতে দারচিনি, এলাচ আর কিছুটা লবঙ্গ নিয়ে ভেজে নিলাম। পেঁয়াজ ভাজা কমপ্লিট হয়ে গেছে। দিয়ে দিলাম দেড় চামচ রসুন বাটা, দু চামচ আদা বাটা। খাসির মাংসে কিন্তু সবসময় আদা বাটা বেশি লাগে, তাই আদাটা একটু বেশি দেবেন। মশলাটা ততক্ষণ একটু ভাজা হতে থাক, একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নেব পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো। এই সব মশলাগুলোকে একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিলেই মাংসগুলোকে দিয়ে ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না মাংসটা ফিফটি টু সিক্সটি পার্সেন্ট সেদ্ধ হচ্ছে, কারণ আমি এখানে প্রেশার কুকার ইউজ করিনি। দেখুন মাংস থেকে তেল ছেড়ে দিয়েছি আর মাংসটা প্রায় ফিফটি পার্সেন্টের বেশি সেদ্ধ হয়ে গেছে। এবারে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবার জলটা ফুটে উঠলেই ঢাকনা ঢাকা দিয়ে আধ ঘন্টার মতো রান্না করব। আধ ঘন্টা পর ঢাকনা তুলে দেখছি মাংসটা প্রায় সেভেন্টি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেবো মাংসের চর্বিগুলো আর কেটে রাখা চইয়ের ডাঁটাগুলোকে দিয়ে ভালো করে আবার একটু ফুটে উঠলেই দশ মিনিট ঢাকনা ঢাকা দিয়ে রান্না করব। ব্যাস, এবার আমার মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে। না আবার কিছুক্ষণ আগে এক চামচ ঘি আর এক চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে সাথে একটু বেরেস্তা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিলাম। আপনাদের যদি এই মাংসের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো বা সাবস্ক্রাইব করবেন। এইভাবে একবার মাটনটা বানিয়ে দেখুন, অসাধারণ টেস্ট হয়েছে খেতে। দেখুন মাংসটা আমি হাত দিয়ে টেপার সঙ্গে সঙ্গে ভেঙে যাচ্ছে। খাসির মাংস কিন্তু এরকম সেদ্ধই খেতে বেশ ভালো লাগে, আর আলুটাও খুব সফট হয়েছে।